بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং গোপাল ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রিয় ভাই পরিচালক, আজকের এই মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বারৈয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেম দ্বীন, একান্ত প্রিয় হযরত আল্লামা হযরত মাওলানা নিজামুদ্দিন আনসারী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং গোপাল ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি প্রিয় ভাই শাহাদাত হোসেন সৌরভ সহ মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত প্রান্তীয় উপস্থিতি, বাজারে অবস্থানরত সওদাগর এবং কেনাকাটার জন্য আগত ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে একান্ত মেহেরবানি করে আজকের এই মহতী আয়োজনে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম এবং সকল মুমিনদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষভাবে বাংলার এই সবুজ চত্বরে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য যারা নিজেদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, শাহাদাতের সর্বোচ্চ নজরানা পেশ করেছেন, তাদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টি আপনাদের সামনে বলতে চাই, জামাত ইসলামী আজকে যে আয়োজন করেছে, যাকে নিয়ে আয়োজন করেছে, তার জীবনী নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে শেষ করা যাবে না। আমি শুধু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক একটা দিক নিয়ে, এক একটা বিভাগ নিয়ে আলোচনা করতে ঘন্টার পর ঘন্টা দরকার, রাতের পর রাত, দিনের পর দিন শেষ হয়ে যাবে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেষ হবে না, ঠিক কি না? এই জন্যে আমাদেরকে আমাদের সম্মানিত প্রধান মেহমান সুযোগ্য আলেমে দ্বীন আপনারা যেটুকু সময় দিবেন মনোযোগ সহকারে ওই সময়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য চেষ্টা করবেন। আমরা শুধু দাঁড়িয়েছি আপনাদের সামনে পরিচিত হওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য, আলোচনা করার জন্য না। শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, জন্মের আগে যে সকল মুজিজাগুলো ঘটেছে, বিস্ময়কর যে সকল ঘটনাগুলো ঘটেছে, সেগুলো আলোচনার জন্য কয়েকদিন দরকার। জন্মের পর থেকে শৈশবকাল, কৈশোরকাল সহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জিন্দেগীর মধ্যে যে সকল মুজিজা শুধু রয়েছে, সেগুলোর জন্য যথেষ্ট পরিমাণ সময় দরকার। আমি একটি মুজিজার কথা বলেই আমার কথা শেষ করব। সেটি হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠ মুজিজা, সেটি হচ্ছে কোরআনুল কারীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠ মুজিজা কি? কোরআনুল কারীম। তিনি শৈশবকাল থেকেই সমাজের মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করেছিলেন, কেননা তিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন। 17 বছর বয়সে আপনারা জানেন তিনি হিলফুল ফুজুল গঠন করেছিলেন। এই হিলফুল ফুজুল গঠন করে 40 বছর বয়স পর্যন্ত হিলফুল ফুজুলের মাধ্যমে যুব সমাজকে, তরুণ সমাজকে নিয়ে তিনি কাজ করেছেন। 17 বছর থেকে যদি 40 বছর পর্যন্ত হিসেব করে, তাহলে সময় দাঁড়ায় 23 বছর। কত বছর? 23 বছর। আবার আশ্চর্যজনকভাবে তিনি 40 বছরে নবুয়ত হয়েছেন, তার ওফাত পর্যন্ত 63 বছর হায়াত হয়েছেন। 40 বছর থেকে 63 বছর পর্যন্ত উনি নবুয়তি জিন্দেগি হল কত বছর? 23 বছর। অর্থাৎ হিলফুল ফুজুল গঠন করে নবুয়ত পর্যন্ত 40 বছর পর্যন্ত 23 বছর, আবার নবুয়ত হওয়া থেকে তার ওফাত পর্যন্ত কত বছর? 23 বছর। যে মানুষটি 17 বছর থেকে 40 বছর পর্যন্ত চেষ্টা করে হিলফুল ফুজুলের মাধ্যমে সমাজের সামান্য আংশিক কাজ করতে পেরেছেন, কিন্তু 40 বছর থেকে 63 বছর পর্যন্ত তিনি কোরআনুল কারীম পাওয়াতে একটি পরিপূর্ণ শান্তির রাজ কায়েম করতে পেরেছিলেন, ঠিক কিনা? কিন্তু আগেরও 23 বছর, পরেরও 23 বছর, পার্থক্য আছে কিনা? আছে। পার্থক্য হচ্ছে কি? পার্থক্য কেবলমাত্র শুধুমাত্র একটাই পার্থক্য, আগে ওনার কাছে কোরআন ছিল না, পরে ওনার কাছে কোরআন ছিল, ঠিক কিনা? অতএব আমরা ব্যক্তিগতভাবে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য যদি চেষ্টা করি, আমরা সামাজিকভাবে যদি চেষ্টা করি, আমরা রাষ্ট্রীয়ভাবে যদি চেষ্টা করি, সেটা হয়তোবা আংশিক শান্তি প্রতিষ্ঠা হবে, কিন্তু পরিপূর্ণভাবে শান্তি যদি আমরা সমাজে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে কোরআনুল কারীম লাগবে, ঠিক কিনা? রাসূলের জিন্দেগি থেকে এটা প্রমাণিত সত্য কিনা?
অতএব আমরা বলতে চাই, আমরা ব্যক্তি জীবনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, শান্তি পেতে চাই, পারিবারিক জীবনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, শান্তি পেতে চাই, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই এবং শান্তি পেতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কার দিকে ফিরে যেতে হবে? কোরআনের দিকে ফিরে যেতে হবে। কোরআনের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে শান্তি চাইতে হবে। আর আজকে বাংলাদেশ জামাত ইসলামী এই কথাটাই মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, মানুষকে বোঝাচ্ছে যে তোমরা যত মত, যত পথে শান্তি পেতে চাচ্ছ, শান্তির জন্য তোমরা দৌড়াচ্ছ, কোন মত দিয়ে, কোন পথ দিয়ে এই সমাজে শান্তি আসবে না, আসবে না, আসবে না। একটি মাত্র পথে, একটি মাত্র মতে শান্তি আসবে, সেটা হচ্ছে কোরআনুল কারীমের মাধ্যমে যদি এই সমাজ আমরা গঠন করি, তাহলে আমাদের সমাজে শান্তি আসবে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমি আর সময় নেব না। আপনাদেরকে একটাই আহ্বান করবো, আসুন আমরা কোরআন বুঝি, কোরআন পড়ি, কোরআন বুঝি, আল কোরআনের সমাজ করি, আমাদের দেশকে একটি শান্তির জনপদে রূপায়িত করি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।